শ্রোতা বন্ধুরা, আজকে শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা খেলা। আবৃত্তি করছি আমি Nasir Ahmed Kabul. মনে পড়ে সেই আষাঢ়ে ছেলেবেলা, নালার জলে ভাসিয়েছিলেম পাতার ভেলা। বৃষ্টি পড়ে দিবস রাতি, ছিল না কেউ খেলার সাথী। একলা বসে পেতেছিলেম সাধের খেলা, নালার জলে ভাসিয়েছিলেম পাতার ভেলা। হঠাৎ হলো দ্বিগুণ আধার ঝড়ের মেঘে, হঠাৎ বৃষ্টি নামল কখন দ্বিগুণ বেগে। ঘোলা জলের স্রোতের ধারা ছুটে এলো পাগল পাড়া, পাতার ভেলা ডুবল নালার তুফান লেগে। হঠাৎ বৃষ্টি নামল যখন দ্বিগুণ বেগে। সেদিন আমি ভেবেছিলেম মনে মনে, হতবিধির যত বিবাদ আমার সনে। ঝড় এলো যে আচম্বিতে, পাতার ভেলা ডুবিয়ে দিতে, আর কিছু তার ছিল না কাজ ত্রিভুবনে, হতবিধির যত বিবাদ আমার সনে। আজ আষাঢ়ে একলা ঘরে কাটল বেলা, ভাবতেছিলেম এতদিনের নানান খেলা। ভাগ্য পরে করিয়া রোষ, দিতেছিলেম বিধির দোষ, পড়ল মনে নালার জলে পাতার ভেলা। ভাবতেছিলেম এতদিনের নানান খেলা। সবাই ভালো থাকুন।